মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশিকার পরও দুর্নীতির অভিযোগ তুলল নানুর বিধানসভার বোলপুর থানার অন্তর্গত বিহারি গ্রামের চাষিরা। সরকারিভাবে ধান বিক্রি করতে এসে হয়রানির শিকার বোলপুরের চাষিরা। দুর্নীতির অভিযোগ তুলে ধান কেনাবেচা বন্ধ করে ব্যাপক বিক্ষোভ দেখান চাষিরা। অভিযোগ, প্রতি কুইন্টাল ধানে পাঁচ থেকে সাত কিলো করে বাদ দিতে হবে, এই নিয়মেই ধান কিনেছিল বোলপুর একটি মিল এবং মহানন্দা রাইস মিল। যদিও প্রশাসনের তরফে অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে, ঘটনাস্থলে এসে পৌঁছলেন আধিকারিকরা। দিন কয়েক ধরে বোলপুর শান্তিনিকেতন ব্লকের কৃষি মান্ডির তত্ত্বাবধানে বিহারি গ্রামে সরকারি সহায়ক মূল্যের ধান কেনার কাজ চলছে। বুধবার ধান কেনার সময় দুর্নীতি করা হচ্ছে বলে ব্যাপক বিক্ষোভ দেখান চাষিরা এবং সরকারি নির্দেশ মতো সেই স্থানে ধান কেনাবেচা হবে সেখানে সিসি ক্যামেরা লাগাতে হবে এবং সরকারি মূল্যের তালিকা রাখতে হবে সহ আরও বেশ কিছু নিয়মাবলী রয়েছে, কিন্তু এখানে কোনো নিয়ম পালন করাই হচ্ছিল না। ব্যাপক উত্তেজনা পরিস্থিতি সৃষ্টি হয় এলাকায় এবং ঘটনাস্থলে এসে জয়েন্ট বিডিও বোলপুর সহ কৃষি আধিকারিকরা খতিয়ে দেখে এবং চাষিদের সঙ্গে কথা বলে সমস্যা মিটিয়ে নেওয়ার আশ্বাস দিয়েছেন। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
যদি এইরকমভাবে ধানের বাদ দেয় তাহলে আমরা মান্ডিতে ধান দেবো না, পরিষ্কার কথা। সরকারকে আমরা এ করছি, জানাচ্ছি।
মানে কি চাইছে তারা? ফলতার কত চাইছে?
ঢলটা চাইছে, বলছে পাঁচ কিলো সাত কিলো, মানে কোনো ইয়ে নাই, যে যা যাকে যেমন পারছে। হ্যাঁ, বলছে হাতে কাটা আট কিলো, হ্যাঁ মেশিনে কাটা ছ কিলো, যা খুশি একটা বলছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমাদের ধানের কোনো রকম মোটামুটি আমরা যারা চাষি মানুষ তারা বলবে অঘ্রাণের পনেরো তারিখের পর ধান কাটলে আর তার মধ্যে কোনো রস থাকে না। তা তাহলে মিল মালিক বলছে যে রস আছে, এই বাদ যাবে ওই বাদ যাবে, এগুলো কি সরকার কি কোনো জায়গায় লিখিত পড়িত দিয়েছে যে এই ঢলটা লাগবে? সেরকম হ্যাঁ, আমরা তো এখানে মান্ডিতে নিয়ে এসেছি, বাইরে কিষাণ মান্ডিতে নিয়ে এসেছি তো ধান।
আপনার কোথায় মাল কোথায় বেচতে আসছেন? বাইরে কিষান মান্ডি। সরকারি অনুযায়ী কত কিলো বাদ দেওয়া যায়?
আর সরকারি হিসাবে কোনো বাদের কোনো এই নাই, উল্লেখই নাই। হ্যাঁ হ্যাঁ, জোর জবরদস্তি বাদ দেওয়া হচ্ছে।
জোর জবরদস্তি বাদ দেওয়া হচ্ছে। কাগজ দেখা, কাগজ দেখা। আপনার নাম?
আমার নাম মনতোষ অধিকারী।
অভিযোগ বলতে আমরা যে ধান নিয়ে এসেছি, মেশিন কাটার ধান নিয়ে এসেছি, এই ধানে ধরুন ময়েশ্চারও মাপা হলো, চোদ্দো ময়েশ্চার হলো, তারপরে বলছে পাঁচ কিলো ধলতা লাগবে। সেই সেটা মিল মালিক মানে মিলের তরফ থেকে যে প্রতিনিধি এসেছে উনি বলছেন।
কারা বলছে এটা?
তো আমরা বলছি ধলতাটা কিসের? আমার ধানে যদি কিছু খারাপই থাকে আপনারা ঝাড়াই পাছাড়াই করুন, তাতে যদি পাঁচ কিলো জায়গায় সাত কিলো হয় আমরা সাত কিলো দিতে রাজি আছি, আর যদি দু কিলো হয় দু কিলো দিতে বলছে না এটা আমাদের নিয়ম, পাঁচ কিলো দিতে হবে।
অনেক কিছু হওয়ার পর আমরা চাষিরা বললাম ঠিক আছে তাহলে আমরা তিন কিলো দিচ্ছি। তো মিডিল মিডিল থেকে যিনি পারচেস অফিসার উনি বলে দিলেন যে না ঠিক আছে এটা চার কিলো করে দিন। আমরা তাতে মেনে নিলাম যে চার কেজি। উনি বলছেন না পাঁচ কিলোর নিচে আমরা ধান বাদ দিতে দেবো না। তো আমরা বললাম তাহলে ঝাড়াই হোক আমাদের ধান। উনি কোনো মতে মানতে চাইছেন না। বোলপুর থেকে জয়েন্ট বিডিও এলেন, হ্যাঁ জোর করে উনি বোলপুর থেকে তারপর জয়েন্ট বিডিও এলেন, এডিও সাহেব এলেন, ওনারা বললেন ঠিক আছে যেটা ঝাড়াই হয়ে যেটা বাদ যাবে।
জোর করে করছে এটা।
আমরা সেটা প্রথম থেকে বলছি যে ঝাড়াই হয়ে আমাদের যেটা বাদ যাবে আমরা বাদ নিতে ইচ্ছুক।
ধানটা কোথায় বিক্রি করতে এসছে?
ধানটা আমরা বাইরে সিপিসিতে, বাইরে পাঁচশো সিপিসিতে এসেছি। এবার সরকার তো বলে দেয়নি যে পাঁচ কিলো বাদ যাবে। আমার ধানে যদি কিছু খারাপই থাকে, কিছু খারাপ থাকে সেটা বাদ দিয়ে আমরা চাইছি যেটা ন্যায্য সেটাই।
কি চাইছেন এখন?
গভর্নমেন্টের যে রুলস আছে সেই গভর্নমেন্টের রুলস অনুযায়ী আমরা ধান দিতে রাজি আছি।
তোমার নাম?
আমার নাম শেখ নিরোজ।
দুর্নীতি বলতে একটা অভিযোগ পাওয়া গিয়েছিল যে চাষিদের ধান একটা কেনা বেচাতে একটু সমস্যা হচ্ছে। আমাদের পারচেজ অফিসার এবং বাকিরা যখন চাষিদের এই অভিযোগটা আমাদের কাছে যায়, আমাদের সেই থ্রি ম্যান কমিটির এডিএ সাহেব সঙ্গে আছেন আমাদের, আমি জয়েন্ট বিডিও রয়েছি এবং আমাদের ইন্সপেক্টর সাহেব রয়েছেন ফুডের। তো আসার পরে আমরা যেটুকু দেখলাম যে একটু সমস্যা হয়েছে ধান কেনা নিয়ে, তো সেটা আমরা চাষিদের মানে ওনাদের বক্তব্য শুনলাম। শোনার পরে ওনাদের যেটুকু ছিল যে তিন কিলো বা পাঁচ কিলো এরকম কোনো একটা যাই হোক অ্যাডজাস্টমেন্ট একটা হয়নি। তো আমরা এই জিনিসটা নিয়ে আমরা মিলের যিনি রিপ্রেজেন্টেটিভ ছিলেন ওনাকে বললাম যে যেটা সরকারি নিয়ম যেটুকু রয়েছে, ঠিক আছে, যেটুকু ওজন করার পরে বাদ দেওয়ার বা সেটুকুই বাদ যাবে, তার বাইরে কোনো কিছু হবে না, ঠিক আছে। তার জন্য উনি সেই সময়, হ্যাঁ সরকারি নিয়ম হচ্ছে যা বাদ যাবে, ঠিক আছে।
সরকারি কত নিয়ম রয়েছে?
এই যে ওয়েট হচ্ছে এখন না, এটা পাঁচ কিলো আট কিলো আমার মানে কানে যেটুকু এসছে পাঁচ কিলো বা সাত
তাহলে যে পাঁচ কিলো আট কিলো চাইছি।
না না, সাত কিলো উনি এসে সাত কিলো এখানে নেওয়া হয়েছে।
কিলো সাত, হ্যাঁ আজকের আজকের যে সমস্যা হচ্ছে পাঁচ সাত কিলো সমস্যা, ঠিক আছে। ওনাদের ওনাদের যেটা ছিল যে ওনারা যেটুকু তিন কিলো পাঁচ কিলোর একটা ব্যাপার ছিল, আমি সেই জায়গাটায় না গিয়ে আমি ওনাদের সঙ্গে কথা বলার পরে বলা হলো যে উনি হার করার কথা বলেছেন, ঠিক আছে, চাষিরা তাতে মানে সম্মতি দিয়েছিলেন। সেই সঙ্গে আমি রিপ্রেজেন্টেটিভের সঙ্গে কথা বললাম, আমি এডিএসের, কিন্তু উনি সেই সময় ডিসিশন জানাতে পারেননি, যেহেতু উনি মিলের মালিকের সঙ্গে কথা বলবেন। তার জন্য আমরা কিছুক্ষণ ওয়েট করার পরে উনি যেটা শেষমেশ জানালেন যে হার করার পরে যেটুকুই সরকারি নিয়মে যেটুকু বাদ দেওয়ার, ঠিক আছে, হার করে যেটুকু ওয়েস্ট বাদ যাবে সেটুকুই, তার বাইরে নয়, যেটুকু তাদের মানে চাষির পক্ষে যাবে বা বিপক্ষে যাবে সেটাই চাষিরাও মেনে নেবেন এবং মিল কর্তৃপক্ষ মেনে নেবে।
অ্যাকচুয়ালি বলছি কিন্তু এটা আগে নয়, এখন নয়, আগেও এরকম দুর্নীতি হচ্ছে, চাষিরা অভিযোগ করছে।
না, এই এইরকম অভিযোগ যদি হয়ে থাকে, ঠিক আছে, আমাদের আমাদের কানেই পৌঁছয়নি, ঠিক আছে। আজকে এটা পৌঁছানোর পরেই আমরা সঙ্গে সঙ্গে আমরা সমস্ত কাজ করে আমি এডিএ সাহেবকে নিয়ে এবং আমাদের ইন্সপেক্টর সাহেবকে নিয়ে সমস্যার সমাধানের জন্য কী সমস্যা হচ্ছে অ্যাকচুয়ালি ফিল্ডে সেটা দেখার জন্য এবং চাষিদের সঙ্গে কথা বলার পরে যে যেটুকু সমস্যা শুনলাম সেটার সমাধান আপনারা দেখতে পাবেন যে এখন সমস্যাটা মিটে গিয়েছে, ঠিক আছে। যেইটুকু বাদ দেওয়ার সেটুকু বাদ দেবেন এবং বাকিটা সরকারি নিয়মে যেটুকু করার সেটুকু হবে, তার বাইরে কোনো মিল কর্তৃপক্ষ হোক বা চাষিদের হোক কোনো মানে বাইরের কোনো কথা এখানে মেনে নেওয়া হবে না। সরকারি যে নিয়ম আছে সেই নিয়মে কাজ হবে।
আপনার নাম?
আমার নাম ফারমান আলী, আমি joint B D O Bolpur Sriniketan development block.
বলছি আপনাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে যে
আমরা বিরুদ্ধে অভিযোগ আপনি একটু এইটু খুলেন, এইটু আমরা বারবার বলে খুলতে, হ্যাঁ এইটু আমরা বারবার খুলতে বলা আছে।
আপনাদের নামে অভিযোগ উঠছে যে দাদা দাদা দাদা
আমি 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 খুঁজছি খুঁজছি।
খোলো।
আপনাদের বিরুদ্ধে
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এইটা মুখে মুখে রুমাল দিয়ে বেড়াইছে খালি, খালি চোরের মতো পাড়ায় এখন পালিয়ে গেছিল।
আপনাদের বিরুদ্ধে বেশ বেশ বেশ। আপনাদের বিরুদ্ধে অভিযোগ বেশি ধল দিয়ে ধান নিচ্ছেন, সরকারের নিয়ম কি রয়েছে?
শুনুন, ওখানে শুনুন, সরকারি আধিকারিক আছে, ঠিক আছে, এখানে সরকারি আ- আ- আধিকারিক আছে, ওরা যেটা বলছেন সেটা সেটাই হচ্ছে।
এ সবাইকে বলছে পাঁচ
সকাল থেকে কি করছিল তাহলে এতক্ষণ?
হুম,
আপনারা পাঁচ কিলো করে বাদ দিচ্ছিলেন, কি কারণে?
হ্যাঁ, পাঁচ কিলো কিসের বাদ?
ওটা ওটা তো সরকারি তো অফিসাররা তো ছিল।
পাঁচ কিলো কোন হিসাবে বাদ হয় সেটা কি হিসাবে নিচ্ছিল?
সরকারি অনুযায়ী পাঁচ কিলো করে বাদ যায়।
সরকারি বাদ দিতে পারেন?
হ্যাঁ,
সরকারি যদি পাঁচ কিলো বাদ দিতে পারেন, নিয়ম রয়েছে?
সরকারি কোনো নিয়ম নাই বাদের।
ওরা আটশো,
কোন মিল?
সরকারি বাদ বলে
হ্যাঁ
আপনার কোন মিল?
কোনো জিনিস নাই।
আমি বলি
মহানন্দা আসবে, মহানন্দা আসবে।
হ্যাঁ, কোথায় ওটা?
আমরা আপনারা মানছেন না, বলছে সরকারি নিয়ম মানছেন না।
ওই তো পাঁচ পাঁচ আছে তো, ওই তো পাঁচ আছে, পাঁচ আছে, ওই তো সামনে সামনে তো পাঁচ রাখছে।
আপনাকে প্রতিবারই এরকম করেন, পাঁচ কিলো করে বাদ দিয়ে নেন?
শুনুন, পাঁচ চার যার যেমন ধান আছে, ধানের কোয়ালিটি তা তার সেরকম বাদ যায়।
এতক্ষণ কি বলছিলে? পাঁচ কিলো হিসাবে আমরা নিই, পাঁচ কিলো নেবো, চার বলেছো?
হুম, ঠিক আছে, বলুন বলুন। আচ্ছা, সরকার অধিকার আছে তো।
আপনার নাম কি? আপনার নাম কি নাম?
হ্যাঁ, অনুপ, অনুপ, অনুপ ত্রিবেদী।
অনুপ কি? আপনি কোন মালিক, কোন মিলের মালিক, কোন মিল থেকে?
ওই তো বললাম তো, মহানন্দা রাইস মিল।
ধান